3 নাম্বার প্যাটার্নটি লক্ষ্য করো। তিনের প্রথম প্যাটার্নটি উপরে 40 দেওয়া, মাঝখানে 5 দেওয়া, নিচে 35 দেওয়া। এখানে বাম সাইডে 26 দেওয়া, ডান সাইডে 31 দেওয়া। এখানে এখানে কি করা হয়েছে? ভাগের সাথে মূলত বিয়োগ সম্পর্কিত, কারণ আমরা যখন পূর্বে ভাগ অঙ্ক করে এসেছি, ভাগ অঙ্কের ক্ষেত্রে বিয়োগের কাজ করা হয়। এখন দেখো মাঝখানে 5 আছে। আচ্ছা, 40কে তো 5 দিয়ে ভাগ যায়, যায় না? 5 আটা কত হয়? 40। তাহলে মাঝখানে 5 আসে। 35কেও তো 5 দিয়ে ভাগ করা যায়, 5 সাতা 35, মাঝখানে 5 আসে। তার মানে এই দুইটাকে কি করা হয়েছে? 26 31 আর আমরা 26 বিয়োগ করে 5 পাই কিনা দেখি। 6 বড় 1 ছোট, বিয়োগ যায় না, তাহলে একের আগে মনে মনে 1, তাহলে 11, 11 থেকে 6 গেলে কত থাকে? 7 8 9 10 11, 5। যে এক মনে মনে ধরেছি সেই এক দুইয়ের সাথে যোগ 3, 3 থেকে 3 গেলে থাকে 0, বামের 0 দিতে হয় না। তার মানে 40কে 5 দ্বারা ভাগ করা যায়, 35কেও 5 দ্বারা ভাগ করা যায়, এবং 31 থেকে যদি আমরা 26 বিয়োগ করি তাহলে 5 আসে। তিনে দ্বিতীয় প্যাটার্নটি লক্ষ্য করি। মাঝখানে 8 দেওয়া আছে, উপরে 27, নিচে 19, বাম সাইডে 16, ডান সাইডে 24। এখন দেখো 8কে যদি আমরা 2 দিয়ে গুণ করি, 8 দুগুণে 16 হয়। 8কে যদি আমরা 24, 8কে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে 3 আড়া 24 হয়। তার মানে এখানে 8 দ্বারা 16 হয়, 8 দুগুণে 16, আবার 8কে 3 দিয়ে গুণ করলে 24 হয়। কিন্তু আটের নামটা পড়লে কি 27 পাওয়া যায়? পাওয়া যায় না। আটের নামটা পড়লে কি 19 পাওয়া যায়? পাওয়া যায় না। তাহলে এটা কি করা হয়েছে? যেহেতু ভাগের সাথে বিয়োগ সম্পর্কিত, তাহলে আমরা বিয়োগ করে দেখি। 9 বড় 7 ছোট, বিয়োগ জানা, তাহলে 17 থেকে 9, 10 11 12 13 14 15 16 17, 8। হাতে রয়েছে 1, সে 1, একের সাথে যোগ করলে হয় 2, উপর হচ্ছে 2, 2 থেকে 2 গেলে 0, বামের 0 দিতে হয় না। তাহলে বাম সাইডের সংখ্যাটি আর ডান সাইডের সংখ্যাটি হচ্ছে গুণফল, আর 27 থেকে 19 বিয়োগ করলে হয় 8। এখন এখানে দেখো উপরে 22, নিচে 15, বাম সাইডে 11, ডান সাইডে 18। এমন কি কোনো সংখ্যা আছে? আচ্ছা, এখানে দুইকে 2 যদি দিই তাহলে 22কে ভাগ যায়, কিন্তু 15কে ভাগ যায় না। এখানে যদি 2 দিই তাহলে 11কে ভাগ যায়, কিন্তু 11কে ভাগ যায় না, কিন্তু 18কে ভাগ যায়, কারণ 9 দুগুণে 18 হয়।
আবার 2 দিয়ে 22কে ভাগ যায়, 11 দুগুণে 22, কিন্তু 15কে যায় না, 15কে 3 আর 5 দিয়ে ভাগ করা যায়। তাহলে এখানে কি হয়েছে আমরা আচ্ছা দেখি, এখানে যেহেতু ভাগের সাথে বিয়োগের সম্পর্ক, তাহলে বিয়োগ করা হয়েছে কিনা। 5 বড় 2 ছোট, তাহলে 12, 6 7 8 9 10 11 12, 7। হাতে রয়েছে 1, সে একের সাথে 1 যোগ করলে 2 হয়, 2 থেকে 2 চলে গেলে 0, বামের 0 দিতে হয় না। এটা উপরে নিচ বিয়োগ করলে আমার 7 হয়। এবার 18 আর 11 বিয়োগ করে দেখব 7 হয় কি না। 8 থেকে 1 যদি চলে যায় তাহলে 7 থাকে, 1 থেকে 1 গেলে 0, বামের 0 দিতে হয় না। তার মানে 18 থেকে 11 বিয়োগ করলে 7 হবে, 22 থেকে 15 বিয়োগ করলেও 7 হবে। ধন্যবাদ।